সবাই সব সময় পাশে থাকে না, এটা জীবনের এক নির্মম ক্লান্তি গুরুত্বপূর্ণ সত্য। শুরুতে মনে হয় কিছু মানুষ আমাদের জীবনের স্থায়ী অংশ হয়ে থাকবে, বন্ধু, আত্মীয়, প্রেমিক, প্রেমিকা বা এমনকি পরিবারের সদস্য। কিন্তু সময়, পরিস্থিতি কিংবা মানসিক দূরত্ব অনেক সময় এই সম্পর্কগুলো বদলে দেয়। কেউ চলে যায়, কেউ ব্যস্ত হয়ে পড়ে, কেউ বদলে যায়, আর আপনি বুঝতে পারেন না কেন বা কবে। এই সত্যের কিছু দিক আজকে বলতে চাই। মানুষ বদলায়, সময়, অভিজ্ঞতা এবং প্রয়োজনের কারণে মানুষ বদলায়। যে বন্ধু এক সময় প্রতিদিন কথা বলতো, সে হয়তো এখন আসে না একবারও খোঁজ নেয়ার জন্য। প্রয়োজন ফুরিয়ে গেলে সম্পর্ক ফাঁকা হয়ে যায়। অনেক সম্পর্ক প্রয়োজন নির্ভর, যে মুহূর্তে প্রয়োজন ফুরায় সম্পর্ক ধীরে ধীরে হারিয়ে যায়। জীবন সবাইকে ব্যস্ত করে তোলে। সবাই নিজের জীবনের সংগ্রামে এতটাই ব্যস্ত হয়ে পড়ে যে অন্যকে সময় দেওয়া কঠিন হয়ে যায়। সব সম্পর্ক টিকে থাকার কথা নয়। কিছু মানুষ শুধু একটি সময়ের সাথে আপনাকে কিছু শেখাতে আসে, অনুভব করতে বা বদলে দিতে।